আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome to my channel and my page. আমার দুষ্টু মিষ্টি আপুমুনি আর ভাইয়ারা, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়া আর ভালোবাসায় আমরা সবাই ভালো আছি। সবাইকে অগ্রিম ঈদ মোবারক। আর এই তো দেখছেন এখানে অনেক সুন্দর সুন্দর বাচ্চাদের কালেকশন, আর ওই যে দূরে দেখতে পাচ্ছেন ইয়া মোটা জ্যাকেট। আসলে সিলেট যেহেতু অনেকে বলে দ্বিতীয় লন্ডন, তো সিলেটের বারো মাসই অনেকে দেশের বাইরে চলে যায় ইউরোপ কান্ট্রিগুলোতে। তো ওই সময় অনেকেরই কিন্তু শীতের কাপড়ের প্রয়োজন হয়। তাই শীতের কাপড় যদি আপনাদের দরকার হয় আপনারা চলে যেতে পারেন এই ম্যাকেঞ্জিতে। এছাড়া এই ম্যাকেঞ্জিতে কিন্তু ছেলেদের অনেক সুন্দর সুন্দর জিন্স কালেকশন রয়েছে, আর এখানের কাপড়ের মান কিন্তু অনেক ভালো। তাই আমরা প্রতি বছর যখন শপিং করি বা ঈদে যখন শপিং করি, যেখানেই যাই না কেন ম্যাকেঞ্জিতে একবার হলেও যাবই যাব। তো বললামই তো একবার হলেও যাবই যাব। তো এবারও শপিং প্রায় আমাদের শেষের দিকে, আমরা গিয়েছিলাম ম্যাকেঞ্জিতে আমার ছেলের জন্য টি শার্ট নেওয়ার জন্য। আর আমার ছেলের বেশিরভাগ টি শার্টই হচ্ছে এই ম্যাকেঞ্জির, কারণ ওদের কাপড় যেমন ভালো তেমনি ডিজাইনগুলা গেঞ্জির টি শার্টের অনেকই সুন্দর। তাই আপনারা যারা শীতের কাপড় চান, ছোট ছোট ছেলে মেয়েদের জামা কাপড় চান এবং যারা নিজেদের বড়দের জিন্স প্যান্ট নিয়ে চিন্তিত যে কোথায় ভালো কোয়ালিটির সুন্দর স্টাইলিশ জিন্স পাওয়া যায়, শার্ট পাওয়া যায়, টি শার্ট পাওয়া যায়, তারা দেরি না করে চলে যেতে পারেন ম্যাকেঞ্জিতে। এই ম্যাকেঞ্জির কথা বারবার বলছি, আপনারা আবার ভাববেন না যে এটা পেইড, না, এটা আসলে আমি এখানের কাপড় ব্যবহার করি তাই আপনাদেরকে সাজেশন করলাম। এটি হচ্ছে জিন্দাবাজারে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।